আমরা যারা অনলাইনে কাজ করতে চাই, অনেকে বলেন ভাই অনলাইনে কাজ করব, দীর্ঘমেয়াদী আমরা অনলাইনে কাজ খুঁজে পাই না, তাদের জন্য বিবিএজ, এই যে VBSZ আমাদেরকে কাজের ভালো সুযোগ করে দিয়েছে। এখানে আমরা দীর্ঘমেয়াদী অনেক ভালো কাজ করতে পারবো, ভালো প্রফিট আয় করতে পারবো এখান থেকে। এজন্য আমরা সর্বপ্রথম বিবিএস জেটে চলে যাব। ভিডিও শেষে বলে দেবো এটা কীভাবে পাবেন আপনারা। প্রথমে আমরা বিবিএস জেটে চলে যাব। এখান থেকে এখানে আসবেন, এখানে আছে অফার। আমাদের এখানে প্রত্যেক 3 দিন 4 দিনের জন্য ভালো ভালো অফার দিয়ে থাকে কোম্পানি। এখানে যে অফারের নির্দেশনা জানানো আছে, আপনি এখান থেকে যে চালিয়ে যান এখানে ট্যাপ করবেন। এখানে কাজ করার জন্য আপনি প্রথমে তো অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট কীভাবে করবেন অবশ্যই অন্য ভিডিওতে অথবা এই ভিডিও শেষে আপনি করে দেব। আপনি চাইলে যে অফার মানে অ্যাকাউন্ট করতে পারবেন তাও না, আপনার একজনের অফারের জন্য রিডিম কোড নিতে হবে। রিডিম কোড বলতে আমার কোড নিতে হবে, অ্যাকাউন্ট যে ব্যবহার করে তার কাছ থেকে কোড নিয়ে তারপর আপনার অ্যাকাউন্ট করতে হবে। এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনি কিছু অপশন পাবেন, ভিআইপি আছে, যে লাভ, এই লাভ অপশনে যাবেন। এখানে লাভ অপশন, এখানে লাভে আসবেন। এখানে লাভে আপনি দেখতে পাবেন যে VBSZ মেম্বারশিপ লেভেল এবং সুযোগ সুবিধা। মেম্বারশিপ লেভেল এবং সুযোগ সুবিধার জন্য এখানে আছে ইন্টার্ন, এগুলা আপনি এখান থেকে 1 থেকে 9 পর্যন্ত উন্মুক্ত আছে। আর ওয়ানে 2500 টাকা আপনার প্রথম জমা করতে হবে, যা ইনভেস্ট করতে হবে, যা আপনার দৈনিক আয় হবে সেখান থেকে 90 টাকা। দৈনিক আপনার কাজের পরিমাণ থাকবে 5টা। এই যে 5টা কাজের দৈনিক 5টা কাজ পাবেন 15 সেকেন্ডের। সেখান থেকে আপনার প্রত্যেক মাসে কমিশন আসছে 2700 টাকা, যা প্রত্যেকটা কাজের কমিশন পাচ্ছেন আপনি 18 টাকা করে। দ্বিতীয় নম্বরে R2, যেটা আমার আছে, R2 level নিয়েছি আমি। এখানে আপনি 10,080 টাকা আপনি ইনভেস্ট করতে হবে, যা দৈনিক 360 টাকা আপনার আয়। প্রতিদিন আপনি কাজ পাচ্ছেন 10টা, প্রত্যেকটা কাজে আপনি 36 টাকা করে পাচ্ছেন কমিশন, যা আপনার মাসিক বেতন আসছে। এখান থেকে প্রফিট পাচ্ছেন 10,800 টাকা। আপনি চাইলে এখানে যে কোনো একটা নিতে পারেন। আমার R2 নেওয়া আছে 10,080 টাকা ইনভেস্ট করে। এখান থেকে আপনারা হোমে চলে আসবেন। হোমে আসলে আপনারা পাবেন এখানে মানে যে R1 R2 3 মানে লেভেল নেওয়ার জন্য আপনার এই যে এখানে আমার R2 level নেওয়া আছে, এই যে ব্লু টিক চিহ্ন। এখান থেকে আপনার R2 নেওয়ার জন্য রিচার্জে চলে যাবেন। এখানে আপনার নগদ বিকাশ, যে ফোনপে, আপনি যে কোনো একটা ইউজ করতে পারবেন, নগদ এবং বিকাশ। এখানে দেওয়া আছে নগদ, নগদ এবং বিকাশই দেওয়া আছে।
চাইলে ই ওয়ালেটও আপনি নিতে পারবেন এখান থেকে। জাস্ট এখান থেকে আপনি নেওয়ার সাথে সাথে আপনি লেভেল আপ করতে পারবেন। যেমন আর নিলে, আর টু নিলে হচ্ছে গিয়ে 10,080 টাকা আপনার এখান থেকে ইনভেস্ট করতে হবে। আর যদি R1 নেন 2520 টাকা ইনভেস্ট করতে হবে। আপনি যদি R1 level নেওয়া হয় অথবা R2 level up করাচ্ছেন, এখন হচ্ছে কি আপনি টাকা আর্ন করলেন, আপনার অ্যাকাউন্টে টাকাও জমা হয়েছে, এখন আপনি কিভাবে টাকাটা উইথড্র করবেন? এই উইথড্রোর জন্য আপনার এখানে উইথড্র অপশন আছে, এই যে উইথড্র অপশনে চলে যাবেন। এখান থেকে আপনার কাজের টাকা হচ্ছে গিয়ে এইটা, আর এটা হচ্ছে গিয়ে আপনার মূল ওয়ালেটের টাকা। আপনি এখান থেকে I wallet, যেটা আপনার কাজের টাকা আর কি, যেটা আপনি কাজ করে আর্ন করছেন, সেই টাকাটার জন্য আপনি আই ওয়ালেটে চলে যাবেন। I wallet এখানে যাওয়ার পরে আপনার এখানে কোম্পানি কিছু রুলস দিছে, কোম্পানির ধার্য করা, যেমন 300 টাকা চাইলে আপনি উইথড্র করতে পারবেন, 1500 টাকা উইথড্র করতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো একটা উইথড্র করতে পারবেন। 8000 টাকা আছে, 30,000 টাকা পর্যন্ত, 1,20,000 টাকা, এরকমের হায়েস্ট 7 লাখ টাকা পর্যন্ত আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সর্বনিম্ন 300 টাকা আপনি উইথড্র করতে পারবেন, যেটা আপনার ব্যালেন্সে থাকতে হবে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটাই নিতে পারবেন, আপনি মানে মন মতো অ্যামাউন্ট বসাতে পারবেন না। আর দৈনিক আপনি এখান থেকে একবারই উইথড্র করতে পারবেন। আমার এখানে আমি আজকের উইথড্র করা শেষ, আমি জাস্ট আবার কালকে উইথড্র করে আপনাকে অবশ্যই আপনাদেরকে দেখাবো অবশ্যই। এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা বেছে নেবেন আপনার উইথড্র করা নিশ্চিত করার জন্য। এই যে এখানে অপশন আছে, এখান থেকে আপনি একটা অপশন নিতে পারেন। এই যে এখানে আপনার হচ্ছে পাসওয়ার্ড, উইথড্রোর জন্য আপনার অ্যাকাউন্টে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, যেটা আপনি দিবেন। এখানে পাসওয়ার্ড দিলে আপনার উইথড্র কনফার্ম হয়ে যাবে, যা আমি পরবর্তী একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আজকের আমার উইথড্র করা শেষ, এজন্য আমি আপনাকে দেখাই আরও আপনাদের মানে বোঝানোর জন্য। দেখেন আমি এখান থেকে কত টাকা মোট উইথড্র করেছি। এইখানে দেখেন যে উইথড্রোর রেকর্ড, এই যে উইথড্রোর লাস্ট মানে এখানে রেকর্ড যে কত টাকা আমি উইথড্র করেছি, যে রেকর্ডে চাপ দিলে আপনি দেখতে পাচ্ছেন 300 টাকা, 1500 টাকা, 300 টাকা, 300 টাকা করে বেশি আমার উঠানো হয়েছে। এই যে সম্পূর্ণ সব এখানে আছে, 300, 1500, 300। প্রতিদিনেরটা প্রতিদিন আমি উইথড্র করি, যা আপনিও চাইলে প্রতিদিনের টাকা প্রতিদিন উইথড্র করতে পারবেন। এখান থেকে আপনি উইথড্র করা, আমারও উইথড্র টাকা সম্পূর্ণ এখানেই আছে। আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, ব্যাক চলে আসে যে হোমে, জাস্ট হোমে চলে আসবেন। আপনি এখানে যদি ভালো কাজ করেন, আমাদের গ্রুপে আপনি অ্যাড হবেন। আমাদের এখানে VBSZ এর একটা গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। হ্যাঁ, আপনার ম্যানেজারের সাথে কথা বলতে পারবেন যদি কোনো সমস্যা হয়। জাস্ট আপনি।